ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। যারা রাশি ধরে দেখছেন ভিডিওতে ফলাফল খুব একটা বেশি পাচ্ছেন না, তারা লগ্ন ধরে দেখে আপনারা এগোতে পারেন। দেখুন কোন দিকটা থেকে আপনারা বেশি সহযোগিতা পাচ্ছেন। একুশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর আর শুক্রবার, ছয়ই আষাঢ় শুক্লপক্ষ চতুর্দশী। আজকের দিনে বৃশ্চিক রাশিতে ছটা উনিশ মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপর ধনু রাশিতে গমন করে যাবে। জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্র দিয়ে ছটা উনিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মূলা নক্ষত্র কেতুর নক্ষত্র দিয়ে ধনু রাশিতে গমন করতে থাকবে চন্দ্র। দুটি রাশি এবং দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে এগোবেন। একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে। আপনারা আজকের দিনে আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা পাবেন, আর পাচ্ছেন না কোনো সংখ্যা। সেক্ষেত্রে আমি বলবো, দেখুন কালচে লাল রং বা মেরুন কালারটা আপনারা, কালচে রং লাল রংটা ভালো হবে, বা চকলেট কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। পঁচিশ ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টকবর্গে পঁচিশ ডট এবং খেমতারা দিয়ে এগোনা আপনাদের ক্ষেত্রে কিছুটা সাপোর্টিভ জায়গা তৈরি করছে। তবে পজিটিভ এনার্জি যেখানে দরকার ইলেভেন থাউজেন্ড, সেখানে খুব একটা বেশি নেই। সেখানে শুক্র, রবি এবং বুধদেব বসে আছে। এখানেতে শুক্র এবং বুধের একটা চাপের মধ্যে আপনি পড়তে চলেছেন, কেন তারা খুব একটা বেশি সহযোগিতা করতে যাচ্ছে না আপনাকে। ইলেভেন্থ হাউসে বসে বুধদেব আপনাকে যে সহযোগিতা করবে, সাফল্যের সহযোগিতা, সেই জায়গাটা নেই। তবে আর্থিক জায়গাটা কিন্তু ডেভেলপ করে দেবে আপনাকে। আজকের দিনে চন্দ্রদেব আপনার হচ্ছে গিয়ে চতুর্থ ভাব দিয়ে যাচ্ছে জ্যেষ্ঠা এবং মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। সেক্ষেত্রে বলবো, যারা গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে মায়ের আশীর্বাদ প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকার সম্ভাবনা দেখা দিতে পারে। চার চাকা গাড়ি বা টু হুইলার বা ফোর হুইলার যাই হোক না কেন, বাড়ি গাড়ি সম্পত্তি ইত্যাদি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, তাদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা।
পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে আপনার ছটা উনিশ মিনিটের পর থেকে। মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে প্রেমে হাবুডুবু খাবেন। সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ফাটকায় প্রাপ্তির যোগ থাকবে। অপরদিকে সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, অত্যন্ত শুভ। ক্রিয়েটিভ জগতের বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যারা কি খেলাধুলার জগতের বন্ধু আছেন, যারা cinema, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কর্মক্ষেত্রে কিছু ভালো পরিবর্তন আপনি দেখতে যাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আর সন্তান সুখে সুখী হতে তো যাচ্ছেন আজকের দিনে। দাম্পত্য ক্ষেত্রে তো অত্যন্ত শুভ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনটা। বটের উপরে ভালো ফল পাবেন। প্রতিমিত্র মিত্রতা দিয়ে আপনি এগোতে, আপনার শনিদেব এগোতে থাকবে আজকের দিনে। আর ঘটনাক্রমে আজকের দিনে ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে বলে আশা করছি। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। দান ধানের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। গৃহস্থলী কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বাড়ির পরিবেশ মোটের উপরে শুভর দিকে যাবে। চাকরির জায়গাটা খারাপ না, মোটের উপরে ঠিকঠাক থাকছে। আজকের দিনে বা যাদের হার্টের প্রবলেম আছে তারা একটু সাবধানতা অবলম্বন করলে ভালো হয় আর কি। সামান্য একটু কষাস থাকার দরকার আছে আজকের দিনটা। মঘা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনটা বাড়ির পরিবেশ একটু দেখে চলুন। হার্টের প্রবলেম থাকলে একটু সতর্কতা অবলম্বন করুন। প্রেম প্রীতি ভালোবাসা, দাম্পত্য সুখ, চাকরি জীবন এবং আধ্যাত্মিক জীবন ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে, নতুন চাকরির শুভ যোগাযোগ হতে পারে। তবে শুভ ফলটা আপনি নাও দেখতে পারেন, আপনি আপনার ল্যাথার্জি ভাবের জন্য সেটা নষ্ট হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার। প্রেম জীবনের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। দাম্পত্য প্রেমের ভালো হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের সব আপনারা সাফল্য সেই অর্থে চোখে দেখতে হয়তো পারবেন না। কঠিন পরিশ্রম করলেন, সাফল্য পেলেন না। অপরদিকে প্রেম প্রীতি ভালোবাসাতে আশাতীত সাফল্য পাবেন। ভ্রমণের ক্ষেত্রেও ভালো হবে। আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ হতে যাচ্ছে। চাকরির যেমন জীবনটা মোটের উপরে শুভ। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে ভালো। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আপনারা আজকের দিনে চাকরির ইন্টারভিউ থাকলে আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হতে যাচ্ছে। এছাড়া তিন সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে তিন সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে, তিন সংখ্যাটা ভালো হবে। সেক্ষেত্রে বলবো আপনারা ব্লু কালার বা আপনারা ইয়েলো কালার ব্যবহার করতে পারেন। চাকরি ইন্টারভিউ থাকলে নেভি ব্লু কালার বা ব্লু কালার, ব্লু কালারের উপরে স্ট্রাইপ, সাদার উপরে ব্লু কালারের উপরে স্ট্রাইপ দেওয়া জামা কাপড় পরে যেতে পারেন, ভালো হবে, ইন্টারভিউয়ে সাফল্য পাবেন। ঘটনাক্রমে আপনি থার্টি ডট নিয়ে এগোচ্ছেন, থার্টি ডট খারাপ নয়, কিন্তু রাশি বা লগ্নের মধ্যে ডিস্টার্ব, বসে থেকে ডিস্টার্ব করছে না, আর আপনি এগোচ্ছেন আজকের দিনে হচ্ছে গিয়ে জন্মতারা দিয়ে। তো মানসিক একটা স্ট্রেস তো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকতে হবে, চাকরির জায়গাটা অবহেলা করতে যাবেন না, নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন। নিজে কাজ অন্যের উপরে ছেড়ে দিয়ে আপনি নিজেকে বিধ্বস্ত করতে যাবেন না, নিজের ক্ষতি করে বসতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও দূরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন, কিন্তু পকেটের দিকটা এই দেখে এগোবেন। বিনোদনের ক্ষেত্রে কিছু ব্যয় আপনার হওয়ার সম্ভাবনা থাকছে। স্বামী স্ত্রী সকলের, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের বা ভালোবাসার যে একটা বন্ধন, সেই বন্ধনটা বজায় রাখার চেষ্টা করুন আজকের দিনটা, কেন কি শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। আর ঘটনাক্রমে বাড়ির পরিবেশ কিন্তু ভালো হতে যাচ্ছে, আর্থিক ডেভেলপমেন্ট আপনি দেখতে পাবেন ভালো হতে যাচ্ছে। তো শত্রু আজকের দিনে ঘায়েল করতে পারে, সেই জায়গাটা যেমন সত্য, তেমনিভাবে একটা অজ্ঞাত ভয় আপনাকে কুড়ে কুড়ে খেতে পারে, সেই জায়গাটাও সত্য। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ যাতে না হয় খেয়াল রাখতে হবে। তবে শ্বশুর বাড়িতে কিছু প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। অকাল সায়েন্সেস নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা। আর ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের ব্যাপারগুলো থাকতে পারে, সেগুলো ভালো হবে। এই জায়গাগুলো দেখা যাচ্ছে ভালো শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর শিক্ষাক্ষেত্রে উচ্চশিক্ষাতে খারাপ নয়, মোটের উপরে ভালোই। প্রাইমারি শিক্ষাক্ষেত্রে চাপ থাকবে, একটু সতর্কতার দরকার আছে। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য ব্যবসা বাণিজ্য ঠিকঠাক থাকছে, কিন্তু আপনাদের চাকরির জায়গাটা কিন্তু চাপের মধ্যে হয়তো পড়তে হতে পারে। সরকারি চাকরি যারা করছেন অধিক প্রেশার নিয়ে হয়তো কাজ করতে হতে পারে। চেঞ্জের ব্যাপারটাও থেকে যাচ্ছে, খেয়াল রাখবেন। তবে বাড়ির পরিবেশ মোটের উপরে শুভ, আর্থিক ডেভেলপমেন্ট থাকবে। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হয়তো হতে পারে, একটু দেখে চলুন। তবে আপনার বাড়ির পরিবেশ ভালো হবে। আজকের দিনে সাফল্যের গোড়ায় কেউ জল ঢেলে দিতে পারে, তাই একটু খেয়াল রেখে আপনাকে চলতে বলবো, কেন আর্থিক লাভটা ওঠাবার সুযোগ থাকছে আপনার ক্ষেত্রে, এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে ওটা ভালো। চাকরির জায়গাটা চাপ আছে ভাই।
চিত্রা নক্ষত্রের বন্ধু একটা অসহায় অবস্থার মধ্যে পড়তে পারেন। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। ঘুমের ব্যাঘাত হতে পারে আজকের দিনে। অবৈধ উপায় অবলম্বন করতে যাবেন না। সম্পর্কের অবনতি হতে পারে। ইএনটি কোনো প্রবলেম থাকলে সত্বর ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন। আর ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে বা ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার ক্ষেত্রে সৌভাগ্যের যোগ কিছুটা থাকছে। বা যে সমস্ত বন্ধুরা লোন স্যাংশনের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য খারাপ না, মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে। বাড়ির পরিবেশ ভালোর দিকে যাবে বলে আশা করছে। চাকরির জীবনটার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুব কষাস থাকতে হবে আপনাদের ক্ষেত্রে, একটু কষাস থাকুক, মানে একটু কষাস থাকতেই হবে। তুলা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে। আজকের দিনে আপনারা ইউজ করুন সাত চারি যাচ্ছে, সাতটা যাবে না, ছেড়ে দিন। আজকের দিনে আপনারা সেই অর্থে খুব ভালো সংখ্যা পাচ্ছেন না, পাচ্ছেন না খুব একটা ভালো সংখ্যা পাচ্ছেন না। সাতটা পাচ্ছেন বটে, কিন্তু যারা বিদেশে অবস্থান করছে, মেডিকেল সেক্টর, পরিষেবামূলক কাজ, ছুরি কাছি নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, লয়ার বন্ধু যারা ডিসপিউট সেটেলমেন্টের মতো কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে সাত সংখ্যাটা। সেক্ষেত্রে আপনারা মেরুন কালার ব্যবহার করতে পারেন বা চকলেট কালার ব্যবহার করতে পারেন, মাথায় রেখে চলবেন। আদারওয়াইজ আর যে ভালো সংখ্যা আমি একদম পাচ্ছি তা নয়, একটু চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন যা দেখা যাচ্ছে। তবে আপনার হচ্ছে গিয়ে সাড়ে ছটার পরে যে সময়টা পাচ্ছেন সেই সময়কালে আপনি পাবেন হচ্ছে গিয়ে ভালো সংখ্যাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আট সংখ্যাটাকে আপনি পেয়ে যাবেন, আটটা পেয়ে যাবেন ভালো সংখ্যা হিসাবে, মাথায় রাখবেন। সেক্ষেত্রে তবে সকালবেলার দিকটা আটটাও ব্যবহার করতে পারেন, খারাপ যে খুব হবে তা নয়, আট সংখ্যাটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মেরুন বা চকলেট কালারই থাকবে আপনাদের ক্ষেত্রে, খয়েরি রং, ডিপ খয়েরি রং। তিরিশ ডট খারাপ নয়, তিরিশ ডটটা অত্যন্ত ভালো, বিপদ তারা দিয়ে যাচ্ছেন। এই জায়গাটা চাপ হলেও পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আর চাকরির জায়গাটা কিন্তু এনার্জি শক্তি খুব বেশি নেই, তাই আপনাকে নিজের দায়িত্বটা সঠিক সময়ে সঠিকভাবে কাজ করে কমপ্লিট করে এগোবার চেষ্টা করতে হবে, নাহলেই কিন্তু বিপত্তির শেষ থাকবে না। আর আপনার এনার্জিটাকে একটু বাড়াবার চেষ্টা করুন। এনার্জি দিয়েছে ঈশ্বর, আপনাকে এনার্জিটাকে নিয়ে এগোবার চেষ্টা করতে হবে। কেন দ্বাদশ ভাব বলছে আমি এনার্জি খেয়ে নেবো, অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্যকে একটু ব্যাকফুটে পালবার ফেলবার চেষ্টা করবে। আর আপনার সাহসের জায়গাটায় ঈশ্বর অনেকটা পাওয়ার দিয়ে দিয়েছে, বলছে ভাই তোমাকে আমি পাওয়ারও দিলাম আর এনার্জি শক্তি নেবারও চেষ্টা করবো, দেখি তোমার কতটা মনের জোর আছে, এই কথা বলছে। নতুন পরিচিতদের থেকে কোনো উপকার প্রাপ্তির সুযোগ থাকছে। নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। আর্থিক ডেভেলপমেন্ট আপনি কিছুটা হলেও দেখতে পাবেন। ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা ব্যাপারও থাকছে আজকের দিনে, ভালো হবে। বাড়ির পরিবেশ অ্যাভারেজ ফল পাবেন। আজকের দিনে যারা খেলাধুলার জগতের বন্ধু, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, সিনে ওয়ান গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো আশাতীত সাফল্য পাচ্ছেন। আজকের দিনে সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনা থাকছে। শত্রু যতই লাফালাফি করুক তারা সাইড লাইনে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না। আপনার ব্যবসা বাণিজ্যের তুখর গতিতে চলবে, কেউ আপনাকে কিছু করতে পারবে না। দারুণ হতে যাচ্ছে। দাম্পত্য সুখের ক্ষেত্রটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। শুধু চাকরির জায়গাটা ভাই খারাপ আছে, বয়স্ক ব্যক্তিকে নিয়ে একটু ঝুট ঝামেলা পড়ে যেতে পারেন। ব্যয়ের জায়গাটা এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। গাফিলতি করবেন না, কাজে গাফিলতি করতে যাবেন না, তাতে কিন্তু বাজে হতে পারে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা নতুন প্রকল্প শুরু করতে পারেন আজকের দিনে, সেটাও ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে না আজকের দিনে, চাপ থাকছে, কিন্তু প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে কিছুটা হলেও বেটার ফল পাবেন বলে মনে করছি। চিত্রা নক্ষত্রের বন্ধু, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতার দরকার। ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাথী নক্ষত্রের বন্ধু, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে, অর্থ নাশ হতে পারে, খেয়াল রাখতে হবে। আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য খুব যে খারাপ তা নয়, তবে চাকরির জায়গাটা চাপের মধ্যে ভীষণভাবে পড়তে হতে পারে, খেয়াল রেখে চলুন। বিশাখা নক্ষত্রের বন্ধু, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হবে। চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। নতুন কোনো চাকরি শুভ যোগাযোগ বা আর্থিক উন্নতির যোগ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আজকের দিনটা খারাপ নয়। আজকের দিনটা অজ্ঞাত পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে কোনো বেশি পেটের কথা বলতে যাবেন না, ফেসে যেতে পারেন। সে আপনাকে ফাঁসি দিতে পারে এবং আপনাকে অগ্রাহ্য করতে পারে এবং আপনাকে লুটে নিতে পারে, অর্থ লুটে নিতে পারে। তাই সতর্কতা কিছুটা দরকার আছে। অপরদিকে যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, যারা হোমিসাইড স্কোয়াড, পুলিশ বিভাগ, ডাক্তারি বিভাগ বা সেনাবাহিনী সংক্রান্ত কাজ, বিশেষ করে জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য, পিতার শরীর স্বাস্থ্য এগুলো একটু দেখে চলার চিন্তা ভাবনা করে এগোবেন, কেন সেই জায়গাটা একটু চাপ থাকছে, সতর্কতার দরকার আছে কিছুটা হলেও। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে। আজকের দিনে আপনারা ইউজ করুন আট সংখ্যাটা ব্যবহার করুন, আজকের দিনে ভালো হবে। আজকের দিনে আপনারা কালচে লাল রং ব্যবহার করুন, টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর সাধক তারা দিয়ে এগোবেন ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়, খারাপ নয়। যারা চাকরি ইন্টারভিউ যাচ্ছেন তো আজকের দিনে সফলতার মুখ দেখবেন। আজকের দিনে যারা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তারা সফলতার মুখ দেখতে যাচ্ছেন, ভালো হবে। লোনের জন্য আজকের দিনে যেতে পারেন, সেক্ষেত্রে স্যাংশন হয়ে যাবে। আবার আপনার প্রচুর ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা সামান্য হলেও একটু খেয়াল রেখে চলতে হবে, কেন মেডিকেল এক্সপেন্সের ব্যাপারটাও থেকে যাচ্ছে আজকের দিনে। শরীর হয়তো ম্যাজম্যাজ করবে বা শরীর আপনার খারাপ ছিল কিছুদিন আরও ম্যাজম্যাজ করছে, এইরকম ব্যাপার স্যাপারগুলো দেখা দিতে পারে। সাড়ে ছটার পরে সময়টা দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র যখন এগোতে থাকবে আপনি অনেকটা সুস্থির বোধ করবেন, সাফল্য পাবেন, আনন্দ উপভোগ করতে যাচ্ছেন। খাওয়া দাওয়া বেশ ভালো হবে, আনন্দ উপভোগ করতে যাচ্ছেন। নতুন কোনো যোগাযোগ আপনার ক্ষেত্রে লাভদায়ক হওয়ার সম্ভাবনা দেখা দেবে সেক্ষেত্রে। আজকের দিনে বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো থাকবে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব যে খারাপ তা নয়, মোটের উপরে ভালো। লোকেরা আবার আপনার আপনার প্রশংসা করবে এটা নিশ্চিত। মিডিয়া বা অনলাইনের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আপনি কোনো জটিল বিষয়ে সমাধান করে নাম কামাতে যাচ্ছেন আজকের দিনে। ঋণ নিয়েছিলেন সেটা শোধ করার যেমন সুযোগ সুবিধা থাকছে, আজকের দিনে লোন লাভেরও সম্ভাবনা থাকছে, কিন্তু লোনটা শোধ করতে পারবেন কিনা আগেই আলোচনা করেছি প্রথম দিকেই। শোধ করাতে একটু চাপ থাকবে, একটু সতর্কতার দরকার আছে। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে চাকরির জায়গাটা। চাকরির জায়গাটা ভাই খুব একটা বেশি এনার্জি নেই, কিন্তু একটা বড় ধরনের সুযোগ আছে, সেটা হচ্ছে আপনার পদোন্নতির সুযোগ যেখানেতে আটকে ছিল সেটা আবার প্রোগ্রেস হতে পারে, সেরকম একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে হবে হয়তো, কিন্তু দেখা যাক কি হতে পারে, জানাবেন। হয়তো কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে সুযোগ সুবিধা এসে যাচ্ছে আজকের দিনটা। শনিদেব সাপোর্ট করবে আজকের দিনে, রাহুদেব আজকের দিনে আপনাকে অনেকটাই সাপোর্ট করে যাবে কিছুটা সময়ের পরে, মানে উনি মানে ছটা উনিশের পর থেকে ভালো সাপোর্ট করবে বলে আশা করছি। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার রবিদেব আপনার সাপোর্ট করছে প্রথম দিকটা, প্রোগ্রেসিভ জায়গাটা হয়ে যাবে সেকেন্ড হাফের দিকটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। ইলেভেন্থ হাউস সাকসেস দেবে বলছে আপনাকে, ইলেভেন্থ হাউস সাকসেস দেবে বলছে, সিক্সথ হাউস, ইলেভেন্থ হাউস এবং এবং আপনার সেকেন্ড হাউস আর টেন্থ হাউস একসঙ্গে কম্বিনেশন যেটা তৈরি করেছে সেটা হচ্ছে আপনার ভালো প্রোগ্রেসের জায়গা, নতুন চাকরি প্রাপ্তির জায়গা এবং আর্থিক জায়গাটা ডেভেলপ হওয়া বা পদোন্নতির জায়গাটা তৈরি হওয়া, এরকম ব্যাপার স্যাপার দেখাচ্ছে আর কি। বিশাখা নক্ষত্রের বন্ধু প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে, প্রেম দাম্পত্যে পরিণতির দিকে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর্থিক ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, ভ্রমণ হতে পারে আজকের দিনে, সাফল্যের জয়গান গাইবেন আজকের দিনটায়, খুশি মনে থাকবেন, ভালো হবে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তিকে নিয়ে একটু টেস্ট থাকলেও থাকতে পারে। অনুরাধা নক্ষত্রের বন্ধু বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজ ফল পাবেন, বা লোন স্যাংশন হয়ে যেতে পারে, বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করে ভালো ফল পেতে যাচ্ছেন। যারা অনেকদিন ধরে ভাড়াটিয়া খুঁজছিলেন আজকের দিনে ভাড়াটিয়া পেয়ে যেতে পারেন। খেচারি বিজনেস করেন, ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা সামান্য হলেও স্টেবল থাকবে বলে আশা করছি আজকের দিনে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। ব্যয়ের জায়গাটা দেখাচ্ছে, পুরানো রোগের ব্যাধির জন্য খরচ খরচা কিছু হলেও হতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ভূতপূর্ব কোনো ব্যক্তিত্বের প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতার মুখ দেখতে পারবেন। চাকরির জায়গাটা চাপের মধ্যে সাফল্য পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আর সেকেন্ড হাফটা দুটোর পরে, আপনার দুটো বলছি ছটা উনিশ মিনিটের পর থেকে, ছটা উনিশ মিনিটের পর থেকে আপনাদের ক্ষেত্রে তখন কিন্তু আপনাদের আর্থিক ডেভেলপমেন্টটা আরো বেশি দেখা দিতে পারে, সেই জায়গাটা ভালো হবে বলে আশা করছি। এবং নতুন কোনো শুভ, নতুন কোনো আয়ের উৎস পেতে পারেন আপনারা, সেক্ষেত্রেও ভালো হবে, সাফল্য পাবেন, নাম কামাবার সুযোগ থাকছে আপনার ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।